আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Dreams BCS Inshaallah YouTube চ্যানেলে। আজকে তোমাদের নিয়ে চললাম BCS এর সবচেয়ে মর্যাদাপূর্ণ ও জনপ্রিয় ক্যাডার প্রশাসন ক্যাডার সম্পর্কে জানতে। প্রশাসন ক্যাডারের একজন অফিসার কি করেন, কোথায় পোস্টিং হয়, কি সুযোগ সুবিধা পান, সব জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ইনশাআল্লাহ অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রশাসন ক্যাডার কি? প্রশাসন ক্যাডার, যাকে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস বা সংক্ষেপে বিএএস বলা হয়, এটি হলো দেশের প্রশাসনিক মেরুদণ্ড। এই ক্যাডারের একজন অফিসার মাঠ প্রশাসন থেকে শুরু করে সচিবালয়ের গুরুত্বপূর্ণ পদ পর্যন্ত দায়িত্ব পালন করেন। এটা BCS এর সবচেয়ে কাঙ্ক্ষিত ও সম্মানজনক ক্যাডারগুলোর একটি। মাঠ প্রশাসনের কাজ। ক্যারিয়ারের শুরুতে প্রশাসন ক্যাডারের অফিসারদের পোস্টিং হয় মাঠ পর্যায়ে। উদাহরণস্বরূপ, সহকারী কমিশনার ভূমি থেকে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও, ইউএনও থেকে অতিরিক্ত জেলা প্রশাসক এডিসি, এডিসি থেকে জেলা প্রশাসক ডিসি। তাদের মূল কাজ হলো সরকারি নীতিমালা বাস্তবায়ন, উন্নয়ন প্রকল্প তদারকি এবং জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়া। আইন শৃঙ্খলা ও বিচারিক ক্ষমতা। একজন প্রশাসন ক্যাডার ম্যাজিস্ট্রেট হিসেবেও দায়িত্ব পালন করেন। তারা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে, ভেজাল বিরোধী অভিযান, অনিয়ম প্রতিরোধ ও জরিমানা করার ক্ষমতা রাখেন। তাদের মাধ্যমেই হয় বাজার মনিটরিং, দুর্যোগ মোকাবেলা এবং জননিরাপত্তা নিশ্চিত করা। মন্ত্রণালয়ের কাজ। মাঠ পর্যায়ে অভিজ্ঞতা অর্জনের পর তারা সচিবালয়ে চলে যান। সেখানে তারা বিভিন্ন ধাপে পদোন্নতি পান, যেমন সহকারী সচিব থেকে উপসচিব, উপসচিব থেকে যুগ্ম সচিব, যুগ্ম সচিব থেকে অতিরিক্ত সচিব এবং শেষে সচিব, যিনি পুরো মন্ত্রণালয়ের প্রধান প্রশাসনিক কর্মকর্তা। সুযোগ সুবিধা। প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তার জন্য রয়েছে নানা রকম সুযোগ সুবিধা, যেমন সরকারি গাড়ি ও ড্রাইভার থাকবে, বাসস্থান একটা বড় শহরে থাকবে, উচ্চ সামাজিক মর্যাদা থাকবে তার, চাকরি থাকবে দীর্ঘস্থায়ী এবং দেশের জন্য কাজ করার অসাধারণ সুযোগ। বন্ধুরা, প্রশাসন ক্যাডার শুধু একটা চাকরি নয়, এটা একটা দায়িত্ব, একটা মিশন। তোমার সিদ্ধান্তে বদলে যেতে পারে হাজারো মানুষের জীবন। তুমি যদি মানুষের পাশে দাঁড়াতে চাও, রাষ্ট্রের অগ্রযাত্রায় অংশ নিতে চাও, তাহলে BCS প্রশাসন ক্যাডারই হতে পারে তোমার সেরা গন্তব্য। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে জানাও তোমার মতামত আর সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমার প্রিয় চ্যানেল Dreams BCS Inshaallah এর সঙ্গে। আল্লাহ হাফেজ।